নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। প্রাণের কি আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও নাস্তিকতা নিপাত যাক, ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের কি আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই, মুসলমানরা জেগেছে আজ। হো জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
চলো চলো সামনে চলো, তুলো তুলো আওয়াজ তুলো,
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না বেঠিক? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। ও জোর কদমে সামনে চলো,
চলো চলো সামনে চলো, তুলো তুলো আওয়াজ তুলো,
বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। জুড়ে বলতে হবে, ঠিক না বেঠিক? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কুরআন মানতে হবে, কুরআন না মানলে তারা বিতাড়িত হবে। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
চলো চলো সামনে চলো, তুলো তুলো আওয়াজ তুলো,
খাজার নামে মাজার করে দেখায় যারা গাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা গাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, ঠিক না বেঠিক? আমাদের দেশ অলিয়া উলিয়ার বাংলাদেশ, হক্কানি পীরের বাংলাদেশ, উলামা মাশায়েখের বাংলাদেশ। এই দেশে হক্কানি উলামায়ে কেরামরা, অলিয়া উলিয়ারা যেভাবে বলবেন আমরা ওইভাবে চলবো। কোনো নাস্তিক মুরতাদ বাউলের কথায় আমরা চলবো না, ঠিক না বেঠিক? আমরা অলিয়া উলিয়া বিরোধী নয়, কিন্তু যারা আল্লাহর রাসূলের নামে কটূক্তি করে আমরা তাদের প্রতিবাদে দাঁড়াবোই, দাঁড়াবোই ইনশাআল্লাহ, ঠিক না বেঠিক? খাজার নামে মাজার করে দেখায় যারা গাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা গাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল, ঠিক না বেঠিক?
দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিকে রাসূল। মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, ঠিক না বেঠিক? হক্কানি পীর আউলিয়ার মাজারে কখনো নারীর মেলা চলতে পারে না, ঠিক না বেঠিক? মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, দেখলে যায় না চিনা মানুষ নাকি হনুমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা গাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা গাজার শান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। ল্যাংটা বাবার মতো কিছু ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না টাকা গেলে তাদের পাশে, ঠিক না বেঠিক? আমাদের ধর্ম ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম শিক্ষা দে, পরিষ্কার থাকো, পরিচ্ছন্ন থাকো, কাপড় পরে থাকো, সতর ঢেকে রাখো। কিন্তু এই ভণ্ড বাউলরা ল্যাংটা থাকে, গোসল করে না। এই অলিয়া উলিয়ার বাংলাদেশে এগুলা হতে দেয়া যাবে না, ঠিক না বেঠিক? ল্যাংটা বাবার মতো কিছু ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের পাশে। মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, মাজারে যাবি যারা তারা হবে সর্বহারা, আমল সব ধ্বংস হবে, থাকবে না।